আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। প্রথম আলোর একটি রিপোর্ট, এমন ভূমিকম্প গত বিশ বছরে দেখা যায়নি মিয়ানমারে। খবরে বলা হয়, মিয়ানমারে পরপর দুটি ভূমিকম্প হয়েছে। আজ শুক্রবার এই ভূমিকম্প অনুভূত হয়েছে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে। শুধু মিয়ানমার নয়, এর প্রভাব অনুভূত হয়েছে ভারত, থাইল্যান্ড সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন স্থানে। ভূমিকম্প বিশেষজ্ঞরা বলছেন, গত বিশ বছরে মিয়ানমারে এত মাত্রার ভূমিকম্প হওয়ার নজির নেই। এর প্রভাবে আজ রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে কয়েক দফায় কম্পন অনুভূত হয়। এর পরাঘাত বা আফটার শক আরও আরও হতে পারে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, ভূমিকম্পটির মাত্রা ছিল সাত দশমিক সাত। এর উৎপত্তিস্থল ছিল মিয়ানমারের মান্দালয়। ভূমিকম্পটির উৎপত্তি দশ কিলোমিটার গভীরে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর বলছে, ভূমিকম্পের মাত্রা সাত দশমিক তিন, তবে ভূমিকম্পের এই মাত্রা বেশ বড় বলেই বিবেচিত হয়। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল বাংলাদেশের পাশের দেশ মিয়ানমারের মান্দালয়। ঢাকা থেকে এর উৎপত্তিস্থল ছিল পাঁচশো সাতানব্বই কিলোমিটার দূরে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ভূমিকম্প বিশেষজ্ঞ ঢাকা বিশ্ববিদ্যালয় ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক হুমায়ুন আক্তার বলছিলেন, মিয়ানমারের সেন্ট্রাল বেসিনের একটি প্লন্টে বা চ্যুতি আছে, এর নাম সাগাইং ফ্রন্টে। এটি শান মালভূমি ও সেন্ট্রাল মিয়ানমার বেসিনের মাঝামাঝি এলাকা। সেখানে এই ভূমিকম্পের উৎপত্তিস্থল হয়েছে। এলাকাটি ভূমিকম্প প্রবণ। এর প্রভাবে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল, পার্বত্য চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলে কম্পন অনুভূত হয়েছে। যে অঞ্চলে ভূমিকম্প হয়েছে সেটি ইন্দো বর্মা সাবডাকশন জোনের মধ্যে পড়েছে। সাবডাকশন জোন হলো এমন একটি এলাকা যেখানে দুটো টেকটোনিক প্লেট সংঘর্ষ লিপ্ত হয় এবং একটি ডুব দেয়, অন্যটি নিচে পড়ে যায়। এই এই ইন্দো বার্মা সাবডাকশন জোনের বিস্তৃতি বাংলাদেশের দক্ষিণ পূর্ব এলাকা পর্যন্ত। এটি ভূমিকম্প প্রবণ এলাকা হিসেবে পরিচিত। এই এলাকা ভূমিকম্পন হলেও গত বিশ বছরে এ অঞ্চলে এই মাত্রার ভূমিকম্প হওয়ার নজির নেই বলে জানিয়েছে অধ্যাপক হুমায়ুন আক্তার। তিনি বলছিলেন, দিন দিন এই অঞ্চলে ভূমিকম্প বাড়লেও গত বিশ বছরে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়েছে এমন নজির নেই। তাই এবারের ভূমিকম্প বেশ বড় ভূমিকম্প। এর প্রভাবে বিস্তীর্ণ এলাকা এলাকায় পড়েছে। প্রথমে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প হলেও উৎপত্তিস্থলের বিশ কিলোমিটার দূরে ছয় দশমিক চার মাত্রার আরেকটি ভূমিকম্প হয়েছে বলে জানিয়েছে অধ্যাপক হুমায়ুন আক্তার। তিনি বলেন, এটি ছিল পরাঘাত বা আফটার শক, আরও কয়েকটি পরাঘাতের আশঙ্কা রয়েছে। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।